রুটিন মাফিক যানবাহন তল্লাশিতে নেমে আবারও সাফল্য পেল বাগবাসা থানার পুলিশ। সন্দেহজনক এক ব্যক্তিকে আটক করে থানার পুলিশ তল্লাশি চালিয়ে উদ্ধার করে প্রচুর পরিমাণ নেশা জাতীয় ট্যাবলেট, যার বাজার মূল্য প্রায় 50 লক্ষ টাকা। এরপরই পুলিশ নেশা কারবারির আব্দুল আতাকে গ্রেফতার করে। ধৃত ব্যক্তির বাড়ি আসামের নিলামবাজার এলাকায়। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে আদালতে তুলে পুলিশ।
মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য পেল উত্তর জেলার বাগবাসা থানার পুলিশ। জানা যায়, বুধবার রাতে নিয়মিত নাকা চেকিং চলাকালীন সময় এক সন্দেহজনক ব্যক্তিকে তল্লাশি করে বিপুল পরিমাণ মাদক জাতীয় ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে বাগবাসা থানার পুলিশ। নাকা চেকিং পয়েন্টে পুলিশ রুটিন তল্লাশি চালানোর সময় একটি লাইন গাড়ি থেকে এক যুবক পুলিশের উপস্থিতি দেখে পালানোর চেষ্টা করে। এতে পুলিশের সন্দেহ হলে সঙ্গে সঙ্গে ধাওয়া করে আটক করা হয় তাকে। পরে আটক যুবককে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে 10,000 ইয়াবা ট্যাবলেট, যার কালোবাজারি মূল্য প্রায় 50 লক্ষ টাকার উপর। ধৃত যুবকের নাম আব্দুল আতা। সে পার্শ্ববর্তী রাজ্য আসামের নিলামবাজার থানার অন্তর্গত রানীগ্রামের বাসিন্দা। ঘটনার খবর পাওয়ার পর মহকুমা অতিরিক্ত জেলা শাসক সন্দীপ দেববর্মা এবং মহকুমা পুলিশ আধিকারিক ঘটনাস্থলে ছুটে যায়। বাগবাসা থানার officer in charge Partha দেবের নেতৃত্বে পুলিশের একটি দল ও টিএসআর যৌথভাবে অভিযানে অংশ নেয়। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়। মাদক পাচারের নেটওয়ার্কের বিস্তারিত অনুসন্ধান শুরু হয়েছে। তবে বাগবাসা থানা সূত্রে খবর, এই মাদকজাত ইয়াবা ট্যাবলেটগুলো ধর্মনগর বটরশি এলাকার এক প্রতিষ্ঠিত ব্যবসায়ীর ছিল। ধৃত মাদক ব্যাপারী পার্শ্ববর্তী রাজ্য আসামের নিলামবাজার থানার অন্তর্গত রানীগ্রামের বাসিন্দা আব্দুল আতাকে বাগবাসা থানার পুলিশ বৃহস্পতিবার আদালতে প্রেরণ করে।
Good evening. During vehicle checking by Bagbasa PS at Bagbasa Naka, they have detained one person. His name is Abdul Atta. After we have called DCM magistrate in the presence of our higher officers, we have checked the person and we have found in his possession 10,000 Yaba tablets, which is approximately 50 lakhs. We have now seized the Yaba tablets. We will register a case. Further investigation will be conducted just to ensure whether from where it has come, and we will also determine the forward linkage and the backward linkage. Thank you.
Bureau Report, Search India TNN.